1830 সালে এখনকার জমকালো শহর সিনসিনাটি থেকে কয়েক মাইল দূরে এক বিশাল গভীর জঙ্গল ছিল। সেখানে গোটা এলাকায় ছড়িয়ে ছিটিয়ে বাস করত সীমান্তের কিছু যাযাবর ধরনের মানুষ। একটা জায়গায় যখন তারা সংসার পেতে ফেলেছে, রুক্ষ জঙ্গলের মধ্যে তৈরি করে নিয়েছে সামান্যতম সুখ, তখনই কি এক অদ্ভুত নেশায় সেই সুখী আস্তানা ছেড়ে তারা রওনা হতো অন্য জায়গায়। সেখানে আবার গড়ে তুলত অস্থায়ী আস্তানা। এরকম অনেকেই ওই জঙ্গলের বাস তুলে চলে গেছে অন্য কোথাও, কিন্তু বাকি কয়েকজনের মধ্যে একজন ছিল নতুন আগন্তুক। চারিদিক ঘন জঙ্গলে ঘেরা একটা কাঠের বাড়িতে সে নির্জনে থাকত। জঙ্গলের নির্জনতা এবং নিস্তব্ধতা যেন তাকেও ক্রমশ ঘিরে ফেলেছিল, কারণ তাকে কেউ কখনো হাসতে দেখেনি, একটা অপ্রয়োজনীয় কথাও বলতে শোনেনি। সদরে গিয়ে বন্য জন্তুর ছাল বিক্রি করে বা বিনিময় করে সে তার দরকারি জিনিসপত্রের সংস্থান করত। লোকটির নাম মার্লক বলেই জানতাম। দেখে তার বয়স মোটামুটি 70 মনে হলেও আসলে ছিল 50। শুধু বয়সের ভার ছাড়াও অন্য কিছু তাকে বৃদ্ধ করে তুলেছিল। তার লম্বা চুল, ঘন দাড়ি সবই ছিল ধবধবে সাদা। জ্যোতিহীন ধূসর চোখ দুটো কোটরে বসানো, সারা মুখে অসংখ্য ভাঁজের জটিল আঁকিবুকি। এমনিতে তার চেহারা ছিল লম্বা, তবে কাঁধ দুটো যেন একটু ঝুঁকে পড়েছে, হয়তো দীর্ঘকাল বোঝা বওয়ার পরিণাম। তাকে আমি কখনো দেখিনি, এসবই শুনেছি আমার ঠাকুরদার কাছে। তখন অবশ্য আমি খুব ছোট। একদিন মার্লককে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল। আদালত বা খবরের কাগজে হইচই হওয়ার মতো ঘটনা কিছু নয়। সকলেই একমত হলো যে স্বাভাবিকভাবেই সে মারা গেছে। তা যদি না হতো আমি ঠিক জানতে পারতাম আর মনেও রাখতাম সে কথা। তবে আমি শুধু এটুকু জানি যে তাকে তার কুটিরের কাছাকাছি তার স্ত্রীর কবরের পাশে কবর দেওয়া হয়। মার্লকের স্ত্রীর মৃত্যু ততদিনে এত পুরনো হয়ে গেছে যে স্থানীয় লোকেরা তার কথা প্রায় ভুলতে বসেছে। এটাই হলো এই সত্য কাহিনীর শেষ অধ্যায়। অবশ্য এর বহু বছর পরে আমি জঙ্গল ভেদ করে ওই জায়গায় গিয়েছি এবং ঘরের ধ্বংসস্তূপের কাছাকাছি গিয়ে পাথর ছুঁড়ে ছুটতে পালিয়েছি, কারণ সব ছেলেরাই বলতো ওখানে নাকি ভূত আছে। কিন্তু কিন্তু এই শেষ অধ্যায়ের আগে আরও একটা অধ্যায় আছে আমার ঠাকুরদার কাছে শোনা।
আস্তানা তৈরি করার পর মার্লক যখন কুড়ুল হাতে আশেপাশে চাষবাসের কাজ শুরু করেছিল, তখন তার বয়স ছিল অল্প, দেহে শক্তি ছিল, মনে ছিল আশা। ওই পূর্বাঞ্চলে এসে বসবাস শুরু করার পর রেওয়াজ মতো সে বিয়েও করেছিল। তার বউ ছিল যুবতী, একনিষ্ঠ, আর বিপদ আপদ সুখ দুঃখ সব কিছুই সে হাসি মুখে স্বামীর সঙ্গে ভাগাভাগি করে নিত। বউটির নাম কি ছিল তা কেউ জানে না। তার শরীর ও মনের সৌন্দর্য সম্পর্কেও কিছু শোনা যায়নি। যদিও সে বিষয়ে কেউ সন্দেহ করতে চায় করুক, কেউ বাধা দেবে না। কিন্তু ঈশ্বর না করুন, আমার মনে সে সন্দেহ কোনোদিনই ঠাঁই পায়নি। বিপত্নিক মার্লকের প্রতিটি নতুন দিন তাদের ভালোবাসা আর সুখী জীবন সম্পর্কে সকলের মনে নতুন করে বিশ্বাস জাগিয়ে তুলত। একদিন বন্দুক নিয়ে দূরে শিকার করতে গিয়েছিল মার্লক। ফিরে এসে দেখল তার বউ জ্বরে শয্যাশায়ী, প্রলাপ বকছে। বাড়ির কয়েক মাইলের মধ্যে কোনো ডাক্তার তো দূরের কথা, একটা প্রতিবেশীও ছিল না। বউয়ের এমন অবস্থা যে তাকে একা ফেলে রেখে মার্লক সাহায্যের আশায় বেরিয়ে পড়বে তার উপায় নেই। সুতরাং মার্লক ঠিক করল সে নিজেই শুশ্রূষা করে বউকে সারিয়ে তুলবে। কিন্তু 3 দিনের দিন তার স্ত্রী জ্ঞান হারালো এবং বিদায় নিল চিরকালের মতো। যখন মার্লক নিঃসন্দেহ হলো যে তার বউ মারা গেছে, তখন সে তাকে কবর দেওয়ার ব্যবস্থা করতে লাগল। কিন্তু অতি সাধারণ কাজগুলো করতে গিয়েও সে ব্যর্থ হলো। তখন সে নিজেই অবাক হলো, যেমন রোজকার সাধারণ নিয়মকানুনগুলো কোনো নেশাগ্রস্ত মাতালকে অবাক করে দেয়। আরও একটা জিনিস তাকে অবাক করল, প্রিয়তমা স্ত্রীর মৃত্যুতে তার কান্না পায়নি এক ফোঁটাও। মৃতের প্রতি এ কি অন্যায় অবিচার! সে আপন মনেই যেন বলে উঠল,
কাল কফিন তৈরি করে কবর খুঁড়ব, তারপর না হয় ওর জন্য দুঃখ করব, যখনও আমার চোখের সামনে থাকবে না। কিন্তু এখন তো মারা গেছে ঠিকই, কিন্তু কিন্তু সব কিছু যেন আগের মতোই রয়েছে। কেন তা তো জানি না। যতটা মনে হয় জীবন আসলে ততটা দুঃখের নয় বোধ হয়।
আবছা হয়ে আসা আলোয় সে মৃতদেহের কাছে দাঁড়িয়ে রইল। কখনো চুলের গুচ্ছ পরিপাটি করে দিচ্ছে, কখনো ঠিক করে দিচ্ছে প্রসাধন। সব কিছুই কেমন নিষ্প্রাণ যান্ত্রিকভাবে করে চলল সে। বারবারই তার মনে হতে লাগল, না, কোনো ক্ষতি তো হয়নি, সব কিছু বরাবরের মতোই আছে, তার বউ তো রয়েছে তার পাশে, তার কাছে।
বিভিন্ন মানুষের শোকের প্রকাশ বিভিন্ন। শোক সঙ্গীতের সুর লহরীর বিভিন্ন মূর্ছনার মতোই তার প্রভাব মানুষ থেকে মানুষে বিভিন্ন রকম। মার্লকের শোক বোবা করে দিয়েছিল তাকে। একটা গুরুতর আঘাত তাকে যেন স্তব্ধ করে দিয়েছিল। ফলে এক সময় ভীষণ ক্লান্ত বোধ করল সে। শরীর ও মন দুই হয়ে পড়ল অবসন্ন। সুতরাং ধর্মীয় আচার রীতি শেষ করে সে বসে পড়ল ধপ করে একটা চেয়ারে। সামনেই টেবিলের ওপরে শোয়ানো তার স্ত্রীর মৃতদেহ। ঘন হয়ে আসা আবছা অন্ধকারে ওর ফ্যাকাশে সাদা মুখমণ্ডলখানি স্পষ্ট যেন নজরে পড়ছে। টেবিলে হাত রেখে তাতে মাথা গুঁজে দিল মার্লক। চোখে তার অশ্রু নেই, কিন্তু শোকে অপরিসীম ক্লান্ত। ঠিক সেই মুহূর্তে খোলা জানলা দিয়ে ভেসে এলো এক সুদীর্ঘ আর্তচিৎকার, যেন অন্ধকার হয়ে আসা জঙ্গলের গভীর থেকে হারানো কোনো শিশু চিৎকার করে কাঁদছে। কিন্তু মার্লক এক ফোঁটা নড়ল না। আবার আবার সেই কান্নার আওয়াজ, আরও কাছ থেকে, আরও কাছ থেকে এসে অপার্থিব চিৎকার এসে আঘাত করল তার বিবশ অনুভূতিতে। হয়তো কোনো বন্য জন্তু, নয়তো কোনো দুঃস্বপ্ন। কারণ মার্লক তখন ঘুমিয়ে পড়েছে। বেশ কয়েক ঘন্টা পরে কর্তব্যভ্রষ্ট প্রহরীর ঘুম ভাঙল। হাত থেকে মাথা তুলে সে কান খাড়া করে শুনতে লাগল। কেন তা সে জানে না। মৃতদেহর পাশে কালো গাঢ় অন্ধকারে তাকিয়ে সে অতি কষ্টে কিছু যেন দেখতে চেষ্টা করল, তা জানে না। তার সমস্ত অনুভূতি যেন ধীরে ধীরে সজাগ হয়ে উঠেছে। শ্বাস প্রশ্বাস থমকে দাঁড়িয়েছে এবং সেই নিস্তব্ধতাকে আরও সূক্ষ্ম করতে তার শিরা উপশিরার রক্তস্রোত যেন মুহূর্তে গতিহীন হয়ে গেছে। কে কি তাকে জাগিয়ে তুলল? কোথায় সেটা? হঠাৎই তার হাতের নিচে টেবিলটা কেঁপে উঠল এবং সেই মুহূর্তে সে শুনতে পেল, অথবা মনে হলো যেন শুনতে পেল একটা হালকা নরম পায়ের শব্দ, যেন খালি পায়ে কেউ ঘরের মেঝেতে চলে বেড়াচ্ছে। আতঙ্কে সে স্থবির হয়ে গেল, স্তব্ধ হয়ে শুধু অপেক্ষা করতে লাগল, যেন শতাব্দীর পর শতাব্দী ধরে চলল সেই অন্ধকারে প্রতীক্ষা। সে মৃত বউয়ের নাম ধরে ডাকতে বারবার ব্যর্থ চেষ্টা করল, হাত বাড়িয়ে দেখতে চাইল ও টেবিলে আছে কিনা, কিন্তু তার প্রতিটি অঙ্গ যেন অবশ হয়ে গেছে। গলা স্বরহীন, হাত দুটো যেন নিরেট শীষের তৈরি।
পরক্ষণেই ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। একটা ভারী দেহ যেন ছিটকে পড়ল টেবিলের গায়ে। সেই ধাক্কার জোরে টেবিলটা এসে আঘাত করলো মার্লকের বুকে। আরেকটু আরেকটু হলে সে উল্টে পড়তো চেয়ার থেকে। সঙ্গে সঙ্গে কিছু একটা ধপাস করে পড়ে গেল মেঝেতে। সেই শব্দে আর আঘাতে গোটা বাড়িটা যেন ঝাঁকুনি দিয়ে কেঁপে উঠল। একটা একটা ধস্তাধস্তি শুরু হলো। মার্লক ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। আতঙ্কে সে তার শরীরের নিয়ন্ত্রণ ক্ষমতা যেন হারিয়ে ফেলেছে। আচমকা আচমকা সে হাত বাড়ালো টেবিলের দিকে, কিন্তু দেখল টেবিলে কেউ নেই। এমন এক একটা মুহূর্ত আসে যখন আতঙ্ক বাঁক নেয় পাগলামির দিকে এবং সেই পাগলামি রূপ নেয় সক্রিয় আচরণে। কোনো নির্দিষ্ট উদ্দেশ্য কিংবা কারণ ছাড়াই মার্লক পাগলের মতো ঝাঁপিয়ে পড়ল ঘরের দেওয়ালে। হাতড়ে খুঁজে নিল টোটা ভরা বন্দুকটা এবং নিশানা না করেই গুলি করল। বন্দুকের আগুনের ঝলকে অন্ধকার ঘরটি আলোকিত হয়ে উঠল ক্ষণিকের জন্য। সেই আলোয় মার্লক দেখল একটা প্রকাণ্ড চিতাবাঘ তার মৃত বউকে টেনে নিয়ে যাচ্ছে জানালার দিকে। জন্তুটার ধারালো দাঁত গেঁথে আছে মৃতদেহের গলায়। আবার পর মুহূর্তেই সব অন্ধকার। এ অন্ধকার যেন আগের চেয়েও গভীর, সেই সঙ্গে নিটল নিস্তব্ধতা। যখন আবার তার জ্ঞান ফিরল তখন সূর্য আকাশের অনেকটা ওপরে উঠে গেছে। বনাঞ্চল মুখর হয়ে উঠেছে পাখির কাকলিতে। সে দেখল মৃতদেহটা পড়ে রয়েছে জানালার কাছে। বন্দুকের শব্দে ও আলোয় ভয় পেয়ে প্রাণীটা মৃতদেহ ফেলে রেখেই পালিয়ে গেছে। মৃতদেহের পোশাক পরিচ্ছদ অগোছালো, লম্বা চুল উস্কো খুস্কো, হাত পা যেমন তেমনভাবে ছড়িয়ে রয়েছে। মৃতদেহের গলায় একটা কুৎসিত ক্ষত, সেখান থেকে রক্তের ধারা গড়িয়ে পড়ছে মেঝেতে, এখনও জমাট বাঁধেনি। যে ফিতে দিয়ে সে বউয়ের হাত দুটো বেঁধে দিয়েছিল সেটা ছিঁড়ে গেছে। হাত দুটো শক্ত করে মুঠ করা, আর বউয়ের দাঁতের ফাঁকে আটকে রয়েছে জন্তুটার কানের একটা টুকরো।
এতক্ষণ শুনছিলেন এমব্রস বিয়ার্সের লেখা গল্প the boarded window এর অনুবাদে তৈরি পরিত্যক্ত জানালা। Ambrose Bierce ছিলেন একজন আমেরিকান ছোট গল্প লেখক, সাংবাদিক এবং কবি। গল্পের কথক এবং মার্লকের চরিত্রে প্রসূন। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আরও এই রকম রোমহর্ষক ও romanchokor গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।